আমরা ঈশ্বরদীর মধ্যে একটি অসাধারণ মটকা চায়ের সন্ধান পেয়েছি, যেখানে বসে আপনারা একা বা প্রিয় মানুষের সঙ্গে এক কাপ চায়ের চুমুকের সাথে সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। জায়গাটি কোথায়, কিভাবে যেতে হবে এবং কত টাকা খরচ হবে তার পুরো ডিটেলস থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। মটকা চা বানানোর এই অভিনব কায়দা সবাইকে মুগ্ধ করে, যার টানে অসংখ্য ক্রেতা এই মটকা চায়ের স্বাদ নিতে বারবার ছুটে আসে। প্রথমে মাটির তৈরি ভাঁড় প্রচণ্ড তাপে গরম করে নেয়, এরপর তার মধ্যে দুধ চা ঢেলে দেয়, যা টকবগিয়ে উতরিয়ে পড়তে থাকে।
ওহ, কি যে মনোমুগ্ধকর দৃশ্য! তার সাথে রয়েছে এক কাপ মটকা চা। চুমুক দিলেই মনে হয় সব ক্লান্তি দূর হয়ে যায়। এর সাথে রয়েছে ঝাল ঝাল ঝালমুড়ি। চাইলে ঝালমুড়ির স্বাদও নিতে পারেন। তো এই সুন্দর মটকা চায়ের স্বাদ পেতে এবং পদ্মার এই সৌন্দর্য উপভোগ করতে আপনাদের আসতে হবে ঈশ্বরদীর আরামবাড়িয়া স্কুলের পাশে। ঈশ্বরদী বাজার বা রেলগেট থেকে রিক্সা নিয়ে খুব সহজেই চলে আসতে পারেন এই জায়গাটিতে, যার আনুমানিক ভাড়া লাগবে 50 থেকে 60 টাকা।